সারাদিন যত্ন করে টবে একটা ফুল ফুটাতে পারি না। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে বনফুলের ভিডিও শেয়ার করছি। প্রবাদে আছে না, বনেরা বনে সুন্দর, শিশুরা মাতৃকুলে। সত্যি তাই, এত সুন্দর বনে ফুল ফুটে আছে, পুরো বন মনে হয় হাসি দিয়ে আছে এই ফুলগুলোর কারণে। দেখে লোভ সামলাতে পারিনি, আমি তো কিছু ফুল তুলে নিয়েছি, এনে গ্লাসে আমি ফুলদানি বানিয়ে নিলাম। এই ফুলগুলো দশ পনেরো দিন কিচ্ছু হয় না, এতটা সুন্দর থাকে। আর উপর দিয়ে একটু স্প্রে করে দিলেই হবে। কত সুন্দর, কত কালারের। আমার পেজের প্রথম ভিডিও ছিল এই ফুল দিয়ে। সব ধরনের কালার মনে হয় আল্লাহ পাক এই ফুলের মধ্যে দিয়েছে, এতটা সুন্দর। আপনারাই বলুন ফুলগুলো সুন্দর কিনা। এই ফুলের নাম আমি জানি না, যদি নাম জেনে থাকেন কমেন্টস করে অবশ্যই জানাবেন। আমি এই ধরনের ফুল হয়তো বেসিনের মধ্যে রাখি, না হয় ডাইনিংয়ে, না হয় ড্রেসিং টেবিলে, না হয় টি টেবিলে, যেখানেই রাখি না কেন এই ফুলগুলো জায়গাটাই ফুটে ওঠে, অন্যরকম একটা সৌন্দর্য বেড়ে যায়। এই ফুলের ভিডিওটা আবারও আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা অনেকেই টাটকা ফুল দিয়ে ঘর সাজাতে পছন্দ করি, এ ধরনের ফুল রাখতে পারেন ঘর সাজানোর জন্য। এই ফুলগুলো আবারও বলছি, এক দুই সপ্তাহ কিচ্ছু হয় না, উপর দিয়ে শুধু একটু পানি স্প্রে করে দিবেন। আর বনে এত সুন্দর ফুল ফুটে থাকে, এত রকমের। আমি তো এমনিও গাছ প্রেমী, ফুল পেলেই নিয়ে আসি।